এটা একটা মোটরের সাপ, ওখানে একটা মাল বাঁধতে হয়, তো মাথাটা নষ্ট হয়ে গেছে। আমরা ওখানে তিনটে খুঁটি তৈরি করছি এবং মাথায় আল তৈরি করতেছি।
টাকা দাও,
আমরা আলটা ওখানে কাটিং করব এখন। আমাদের এখন কাটিংটা চলতেছে।
তোর বেকায়দা তেল হয়েছে।
আমরা উপরে এখন তিনটে গ্রুপ আছে, গ্রুপটাকে আমরা সাইজ করতেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন।
ও যা করতেছে না, ও
এখন আমাদের কাটিংটা চলতেছে, আমরা আলটা তৈরি করতেছি। আমাদের আলটা এখনও তৈরি পুরো কমপ্লিট হয় নাই, আমরা এখনও কাজ বাকি আছে, আমরা করতেছি। কারণ মাথার থেকে সরে যাচ্ছে, এই কারণে আমরা মাথার আলটা তৈরি করতেছি। আমাদের আলটা তৈরি করা হচ্ছে প্রায় শেষের পথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে, আর একটু বাকি আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের কাজটা কমপ্লিট, ধন্যবাদ। এটা পুরোটাই আমরা দেখে দিচ্ছি যে জিনিসটা কেমন।